হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখো ইন্ট্রোতে আমি, মা, আবার সোনা মা, দুখানা মা। তো আজকেও যাচ্ছি বিয়েবাড়ি। আজকে বিয়েবাড়িটা আমার বলতে গেলে বিনা নেমন্তন্ন, আবার নেমন্তন্ন, এর ব্যাপারে তোমাদেরকে পরে বলবো। তো পিসিমণি, তোমাদেরকে আগের দিন ভিডিওতে বলেছিলাম পিসিমণি মাসির ছেলের বিয়ে, তো ওই জন্য পিসিমণি এসছে। তো সেখানেই দিদাও আজকে নেমন্তন্ন করেছে আমাকে, আমি যেহেতু এখানে আছি তো আমাকে বললো যে তুই আয় তোর মেয়েকে নিয়ে। তো বুঝতেই পারছো কোনো রকম প্রিপারেশন ছিল না, মাথায় না একদম প্যাচ প্যাচে করে তেল মেখেছি। আমি তো জানি না যে আমি বিয়েবাড়ি যাব, আর সেরকম শাড়িও ছিল না, এই শাড়িটা এখানে ছিল, আর জুয়েলারিও সেরকম কিছু আনিনি, সব এর ওর কাছে ধার করে পরা হয়েছে আর কি। তো কীরকম ফুল লুকটা লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো দেখতে থাকো কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর ওইদিকে কাকিমা, প্রমা, ছানু সবাই রেডি হয়েছে। আর এই হচ্ছে আমার ফুল লুক, কোনো রকমের শাড়িটা পরেছি, ঠিক আছে? তো দেখতে থাকো।
আমি যাবো রে।
চলো চলো,
তুই কোন দিকে বসবি?
আমি এই সোজা দিকে বসতে হবে।
ফাইনালি বিয়েবাড়িতে চলে এসেছি। আর প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা ডিসেম্বরের 17 তারিখে করা, মানে শ্যুট করেছিলাম, আর এটা ছাড়ছি হচ্ছে জানুয়ারি মাসে। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, যদিও রিজনটা বলি, মানে সোনামায়ের শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য ভিডিও এডিট করা বা ভিডিও করা কোনোটাই সময় পাইনি। ততদিন পর নতুন বছরে আমি পুরনো একটা ভিডিও ছাড়ছি। তো এখানে বিয়েবাড়িতে এসে নতুন বউয়ের সঙ্গে কয়েকটা ছবি সেলফি তুলে নেওয়ার পর এখন আমরা সোজা চলে এসেছি হচ্ছে স্টার্টারের দিকে। সোনামার গলা শুনতে পাচ্ছ হয়তো তোমরা।
তো স্টার্টারে অনেক কিছু আইটেম ছিল। এখানে ফার্স্টেই আছে ভেজ পকোড়া, কফি, আর কফিটা কিন্তু দুর্দান্ত ছিল। আর ছিল চিকেন স্টিম মোমো, আর জল ফুচকা ছিল, দই ফুচকা ছিল। তো জল ফুচকা তো আমরা এমনি খেয়েই থাকি, তো দই ফুচকাটা মোটামুটি কমই খাওয়া হয় আমার জন্য, মানে তোমরা কে কী করো জানি না। তো সেই জন্য দই ফুচকাটাই দুবার খেয়েছি আমি। আর যেটা আর কি দুঃখের বিষয়, ফিশ বল করেছিল, বাট ফিশ বলটা আনতে না আনতেই শেষ হয়ে যাচ্ছিলো। ওই দিন ফিশ বলের ডিমান্ড ছিল ওখানে প্রচুর, মানে ওইটা আমরা খেতে পারিনি কেউই।
মাকে দেখা, এই দেখো।
বিয়ে বাড়িতে এসে মশাইকে দেখতে পেয়ে গেছি।
হে গাইস, বিয়ে বাড়িতে এসে মশাইয়ের সঙ্গে হুট করে দেখা হয়ে গেছে।
বাড়িতে দেখা হয়নি, বাড়িতে যাইনি মশাই।
আর ভেতরে পিসিমণি আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা এখন ফটোশুট করছি। মানে মানে আমি মনে হয় মেয়েটা হওয়ার পরে প্রথম এত ভালো ভালো আমার একটা ছবি তুলতে পারলাম।
মশাই আমাদের সঙ্গ দিয়েছে।
এখন আমরা চলে এসেছি খানা পিনা করতে। তো বাবা একদিকে বসেছে, মানে যে যেখানে পেরেছে আর কি বসে পড়েছে। আমি, মা, কাকিমা, ছানু এক জায়গায় বসেছিলাম, আর কাকু আর প্রমা এক জায়গায় বসেছে। তো চলো কী কী মেনু আছে সেটা তোমরা দেখে নাও ঝট করে। অনেক কিছু ছিল, আমি আর বেশি কিছু বলছি না, তোমরা পড়ে নাও।
টুক।
বেশ কিছুক্ষণ যুদ্ধ করে খাওয়ার পর, মানে যুদ্ধটা কী জন্য হয়েছে সেটা তোমরা বুঝতেই পারছো, মেয়েকে কোলে নিয়ে খেয়েছি, একটা বড়সড় যুদ্ধই বলতে গেলে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর দেখি কনে যাত্রীরাও এসে গেছে, আর এখানে মানে সমস্ত আর কি তত্ত্ব সাজিয়ে রেখেছিল। তো ভাবলাম এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
সোনামা, সোনামা, এই সোনামা মনে মনে ভাবছে আমি একবার এইখানটা বসেই দিয়ে ফুলগুলো সব এলোমেলো করে দিই।
আমি একবার তুলে মাথায় লাগিয়ে নি।
সোনামা একটু ওয়েট করছে যে কখন আমি ওইখানটা বসবো।
আমি একটা মাথায় লাগিয়ে নেবো ফুল। এই আমি একটা মাথায় ফুল লাগিয়ে নেবো।
ক্লাস যাবে। লাগা না, তারপর তোকে ধরে পেটাবে যে একটা ফুল কম পড়েছে, কে নিয়েছে কে নিয়েছে। বাড়ি চলে এসেছি, তো চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।